যুদ্ধ বিগ্রহ থেকে শুরু করে পারিপার্শ্বিক নানান সমস্যার কারণে বিভিন্ন দেশের অনেক মানুষ অভিবাসী হয়ে থাকে। এক্ষেত্রে তারা তুলনামূলক উন্নত বিশ্বের দেশগুলোতে মাইগ্রেটও করে থাকে। নতুন একটি গবেষণায় দেখা গেছে, যেসব মানুষ তাদের বয়ঃসন্ধিকালে মাইগ্রেট করে তাদের মধ্যে সাইকোসিসের ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে কৃষ্ণাঙ্গ এবং উত্তর আফ্রিকা থেকে, মানে নর্থ আফ্রিকা থেকে আসা লোকদের মধ্যে এই সমস্যাটি সবচেয়ে বেশি। এর আগেও অনেক গবেষক বলেছিলেন যে মাইগ্রেশন জাতিগত সংখ্যালঘুদের মধ্যে সাইকোসিসের ঝুঁকি বাড়াতে ভূমিকা রাখতে পারে। এক্ষেত্রে বয়স একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের সাইকিয়াট্রিক অ্যান্ড সোশ্যাল এপিডেমিওলজির অধ্যাপক বলেছেন যে বয়ঃসন্ধিকাল একজন মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে একজন কিশোর বা কিশোরীর পারিপার্শ্বিক অবস্থা, সামাজিক প্রেক্ষাপট, সোশ্যালাইজেশন, বিভিন্ন জ্ঞানীয় অনুভূতি এবং নিউরোলজিক্যাল সিস্টেমগুলো বিকাশ লাভ করে। তিনি আরও বলেন, এই অবস্থায় বয়ঃসন্ধিকালে মাইগ্রেশন সামাজিক নেটওয়ার্ক গঠনে বাধা দেয়। এই সময়ে তাদেরকে নতুন পরিবেশে নতুন ভাষা শিখতে হয়, নতুন সোসাইটি এবং কালচারের সাথে পরিচিত হতে হয়। এছাড়া অনেক কিশোর কিশোরীকে বর্ণবাদ এবং বৈষম্যের মুখোমুখি হতে হয়। এসব সমস্যা কিশোর কিশোরীদের মধ্যে ভবিষ্যতের সাইকোসিস ঝুঁকি বাড়ানোর ক্ষেত্রে কাজ করে। জানা গেছে, এই গবেষণায় ইংল্যান্ড, ফ্রান্স, ইতালি, স্পেন এবং নেদারল্যান্ডের 18 থেকে 64 বছর বয়সী 2132 জনের ডেটা বিশ্লেষণ করা হয়েছে। এতে 937 জন মেন্টাল ডিজিজের ফার্স্ট স্টেপ, মানে প্রথম ধাপগুলো অতিক্রম করেছেন। অভিবাসীদের অর্থনৈতিক সমস্যার কারণে মানসিক সমস্যা সবচেয়ে বেশি চেপে ধরেছে। শ্বেতাঙ্গদের তুলনায় মাইগ্রেট হওয়া জাতিগত সংখ্যালঘুদের মধ্যে সাইকোসিস হওয়ার ঝুঁকি প্রায় দ্বিগুণেরও বেশি। তবে কিশোর কিশোরী ছাড়া অন্যদের মধ্যে সাইকোসিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি আবার কম। আসম মাসুম, Runner TV, London.